আমাদের আন্দোলন হচ্ছে, আমাদের দফা হচ্ছে চারটা।
আচ্ছা।
এই চারটা দফার মধ্যে পরে হচ্ছে আমাদের শর্ট সিলেবাস জারি করতে হবে।
আচ্ছা।
তারপর আমাদের যে অন্যান্য সাবজেক্ট আছে, আদার সাবজেক্ট, যেমন শিল্প সংস্কৃতি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, এই সাবজেক্টগুলোর মধ্যে আমাদের 100 মার্কের পরীক্ষা হওয়ার কথা ছিল।
জি।
তো আমরা এই পরীক্ষা দিতে চাচ্ছি না, কারণ আগের কারিকুলামে এই সাবজেক্টগুলোয় পরীক্ষা হতো না।
আচ্ছা আচ্ছা।
আর তৃতীয় দাবি হচ্ছে আমাদের যে ডিজিটাল প্রযুক্তি আছে সেই সাবজেক্টে আমাদের 50 মার্কের পরীক্ষা দিতে হবে এবং নাইনের যে কারিকুলাম আছে সেখানে আমাদের তাড়াতাড়ি বই দিতে হবে এবং বই দিয়ে যেন পোলাপান তাড়াতাড়ি পড়াশোনায় মন দিতে পারে, সেই হচ্ছে আমাদের দাবিগুলো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
আচ্ছা, তোমরা কি দাবি নিয়ে এখানে দাঁড়াইছো?
আর প্রতিটা সাবজেক্ট থেকে পরীক্ষার সময় আমাদের 8, 9, 6, 7 তারা নতুন কারিকুলামে পড়েছে এবং তাদের উপরে যে আগের কারিকুলাম চাপাইয়ে দেওয়া হচ্ছে সেই কারিকুলাম পরীক্ষার মধ্যে আমাদের মানে প্রতি সাবজেক্টের মধ্যে 3টা করে অধ্যায় দিতে হবে সর্বোচ্চ।
আমাদের দাবি হলো এখানে সিলেবাস সংস্কার নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। বর্তমান আমরা যে সিলেবাস সংস্কার নিয়ে দাঁড়িয়েছি, আপনারা জানেন যে বিগত কয়েক মাসের আন্দোলনের পরে আমাদের এই সময়ের মধ্যে শিক্ষা ব্যবস্থা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হলো আমাদের দাবি সমূহ।
শিক্ষা জীবনটা শিক্ষা
আচ্ছা, তোমাদের দাবির মধ্যে তোমরা যে দাবিটা পেশ করতেছো, এই পেশটা কার কাছে করতেছো?
জি, এই পেজটা আমরা মানে সবার কাছে করছি, শিক্ষা উপদেষ্টার কাছে করছি।
আচ্ছা, শিক্ষা।
আমরা ইতিমধ্যে জেলা প্রশাসকের কাছে একটা স্মারকলিপি জমা দিয়েছি, যেখানে কিনা লেখা ছিল আমাদের এই শনিবার এই বৃহস্পতিবারের যে আন্দোলনের বিষয় ছিল সেগুলো সেই
আচ্ছা আচ্ছা।
এক জায়গায় স্ট্যান্ড ভাই দাঁড়া।
স্মারকলিপিতে এই মানে লেখা ছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে তোমাদের এখানে যে যে পোস্টারটা আমরা দেখতেছি, এখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত, তাহলে নবম শ্রেণী পর্যন্ত এই চারটা সংস্কার তোমরা চাচ্ছ?
এই হলো আমাদের। জি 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 হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা। তোমরা কোন কোন স্কুল থেকে আসছো?
আমরা টাঙ্গাইলের যে ছাত্র সমাজ আছে, হাই স্কুল ছাত্র সমাজ বিশেষ করে, আসলে আমরা বিশেষ করে এই বিন্দুবাসিনী পুলিশ লাইন এবং বিবেকানন্দ সৃষ্টি থেকে বেশিরভাগ শিক্ষার্থীগুলো এসেছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং 4 নাম্বার হলো আমরা যাতে 2025 সালে আমরা 2026 এসএসসি ব্যাচ 2025 সালে যেন আমরা সময় মতো আমাদের বইগুলো পাই এবং শর্ট সিলেবাস অনুযায়ী এমন একটা সিলেবাস দেওয়া হয় যেন আমরা
এই
আমাদের সাথে সহমত আছে বেশিরভাগ শিক্ষক, আর কয়েকজন ব্যতিক্রম ধর্মী শিক্ষক আছে যারা আমাদের সাথে দ্বিমত পোষণ করছে।
সবাই আয়ত্ত করতে পারি। ধন্যবাদ। এই আমার
তারা দ্বিমত পোষণ করছে কেন?
তারা দ্বিমত পোষণ করছে কারণ তারা মানে মানে বলতে চাচ্ছে না এই বিষয়টা, মানে তাদের একটু অবমাননা।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
জি অবশ্যই।
বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলা বৈষম্যের ঠাঁই নাই। ভুক্তভোগী ভুক্তভোগী।
Slogan slogan. তুমি কে আমি কে, ভুক্তভোগী ভুক্তভোগী, আপোষ না সমাধান, সমাধান সমাধান, সবার বেলায় সুবিচার, সবার বেলায় সুবিচার, আমার সোনার বাংলায়,
বৈষম্যের
আমার সোনার বাংলায় অন্যান্য স্বর্গে,
আচ্ছা, তোমার নাম কি?
জাহিন রহমান, জাহিন রহমান, জাহিন রহমান।
হ্যাঁ, জাহিনুর রহমান, জাহিন রহমান।
জি,
অন্যান্য ব্যাচ স্বর্গে,
আচ্ছা, তোমরা কিসের দাবি করতেছ?
আমরা একটা সঠিক সিলেবাস সংস্কারের দাবি করতেছি।
সিলেবাস সংস্কারের দাবি করতেছ।
জি,
কি ধরনের দাবি এটা?
মানে আমাদের এখানে এমন একটা বড় সিলেবাস দেওয়া হয়েছে যে হইতেছে এটা মানে কমপ্লিট করা আমাদের পক্ষে কষ্ট হয়ে গেছে, এটা হইতেছে অনেক বড়, তাই আমরা এই আন্দোলনটা করতেছি যেন আমাদের সিলেবাস সংস্কার করা হয়।
আচ্ছা, তোমাদের কয় দফা দাবি এটা এখানে?
আমাদের এখানে 4 দফা দাবি।
4 দফা দাবি।
জি।
তোমাদের 4 দফা দাবি কি এখানে কি প্লেস করা আছে? তা তো নাই। তাহলে তোমাদের 4 দফা দাবিটা তো জনগণকে দেখানো দরকার ছিল। তোমরা তো 4 দফা দাবি তো শুধুমাত্র একটা মানববন্ধন একটা নিয়ে আসছো। আচ্ছা, যাই হোক, তোমাদের দাবি তোমরা জেলা প্রশাসকের কাছে দেখা করেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা তোমাদের দাবি তোমরা কাজ করো।
আপোষ না সমাধান।
সাবজেক্টগুলো আছে, যেমন স্বাস্থ্য সুরক্ষা, শিল্প ও সংস্কৃতি, শিল্প জীবন জীবিকা, এইসব সাবজেক্ট।
যে তোমাদের আন্দোলন দাবি মানা না নেওয়া পর্যন্ত কি চলতেই থাকবে?
আমাদের আন্দোলন চলছে, চলবে, এটা আমাদের স্লোগান ছিল। এখন দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না, এটাই হলো আমাদের স্পষ্ট বিবৃতি।